বলছে, কি গো, তুমি আমার উপহার নিয়ে এসেছো নাকি বাহানা দেবে আজকে বৃষ্টি ছিল? আজকে কিন্তু এটা শুনবো না। স্ত্রীকে উপহারটা দিয়ে বলে, এই নাও তোমার উপহার এনেছি। মাথা বেয়ে টপ টপ করে জল পড়ে। মা গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজেছে তো, মাথা বেয়ে জল পড়ছে টপ টপ করে। স্ত্রী উপহার নিয়ে ঘরে চলে যায়। মেয়ে এসে বলে, আমার ড্রয়িং খাতা কোথায়? মেয়েকে ড্রয়িং খাতা দিয়ে বলে, এই নে রে খুকি তোর ড্রয়িং খাতা। মেয়ে খাতা নিয়ে ঘরে চলে যায়। ছেলে এসে বলে, আমার মোবাইল কোথায়? ছেলেকেও মোবাইল দিয়ে বলে, এই নে রে মোবাইল খোকা। ছেলে মোবাইল নিয়ে ঘরে চলে যায়। মাথা বেয়ে টপ টপ করে জল পড়ে। একজন তোয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ছেলের সন্নিকটে। কে তোয়াল হাতে নিয়ে কে দাঁড়িয়ে আছে বাবা? মা এসে বলছে, খোকা, আয়, তোর মাথাটা ভিজে গেছে, মুছে দে। খোকা, এমন করে মুখটা বার করে আছিস কেন? এর নাম তো সংসার। খোকা, মুখটা বার করে আছিস কেন রে? এর নাম তো সংসার রে খোকা। আয়, তোর মাথাটা ভিজে গেছে, মুছে দে। মা মাথাটা মুছে দিচ্ছে সন্তানের। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে মায়ের দিকে সন্তান। ও মা, যাদের কাছে এই ভালোবাসা পাওয়ার কথা ছিল, তারা তোমায় কেউই ভালোবাসা দিল না। তুমি অযাচিত ভালোবাসা দিলে মা। ও মা, তুমি একটা কিছু চাও, কিছু একটা চাও আমার কাছে, আমি তোমাকে দেই। মা বলছে, খোকা, তুই আমাকে কি দিবি রে? মায়েরা ছেলের কাছে কিছু চায় না। কি চাই জানিস? এ দেখ, আমি তোর কাছে কি চাইবো? তুই আমার বৌমার চাহিদা পূরণ করেছিস, আমার ছেলেটার, তোমার ছেলের জন্য, আমার নাতির জন্য তুই মোবাইল এনেছিস, আমার নাতনিটার জন্য তুই ড্রয়িং খাতা এনেছিস। তুই যদি এদের চাহিদা পূরণ না করবি, আমি কি করে বলবো আমার ছেলেটা আদর্শ সংসারী হয়েছে?
আমাদের কিছু চাই না রে। মায়েরা কি চাই জানিস? সারাদিন পর তোমরা যখন মায়ের কোলে মায়ের সন্তান ফিরে আসিস, যখন মা সন্তানের মুখটা দর্শন করে, এর থেকে আর মায়ের পাওয়া কিছু হয় না রে। আমাকে তুই কি দিবি বল? এই তো মা, এই মাকে আমরা এখন আর কেউ শ্রদ্ধা করি না, ভক্তি করি না। যদি কোনো একটা ছেলে গভীরভাবে চিন্তা করে মা আমার জন্য কি করেছে, সে মাকে কাঁদাতে পারবে না। আমরা এই মাকে শ্রদ্ধা না করে, ভক্তি না করে মন্দিরের মায়ের কাছে 10-5টা মিষ্টি নিয়ে গিয়ে বলি, ঠাকুর এই 5টি মিষ্টি মন্দিরের মায়ের হাতে দেবেন। কই মায়ের হাতে দেয়? মাকে তো কোনোদিন খেতে দেখিনি। ওখানে 10 দিন মন্দিরে পড়ে থাকুন তো আপনাকে মা রেঁধে খাওয়ায় কিনা? খাওয়াবে না। কেন জানেন? মা বলল, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। এই জগতে যত দেবী আছে তার মধ্যে আমি মাতৃরূপেণ সংস্থিতা। আমি তোর বাইরের মায়ের রূপ ধরে আমি তোর বাড়িতেই রয়েছি। সেই গর্ভধারিণী মাকে ভক্তি না করে, শ্রদ্ধা না করে যে আমার মন্দিরে আসে ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি দেখাতে, তার জন্য আরো আশীর্বাদের দুয়ারটা বন্ধ। ওই 5টি মিষ্টি মন্দিরের মায়ের হাতে না দিয়ে যদি দুটো মিষ্টি বাজার থেকে কিনে নিয়ে এসে ওই হতভাগিনী হতভাগা বাবা মাকে ডেকে যদি বলা যায়, বাবা কিংবা মা উঠো, এই নাও তোমাদের জন্য আমি দুটো মিষ্টি কিনে নিয়ে এসেছি, তোমরা দুজন খাও। সেদিন বাবা মা খাবে, ছেলেকে আশীর্বাদ করবে। কিন্তু আমরা তা করি না। এই তো বাবা মা, এই বাবা মা, এই ধন যার আছে মা, তার তো আছে। এই ধন এই জগতে যার নাই, তার যে আপন বলিতে জগতে কেহ ওরে কেহই নাই রে
জগতে। তাদের যে আপন বলিতে আপন বলিতে আর কেহ আরে কেহই নাই রে।
যার হারাই আছে শুধু তারাই জানে। জগতে মায়ের মতো আপনার কেহ নাই রে।
এ ধারে যার হারাই আছে এই জগতে, তাদের যে আপন বলিতে আর আপন বলিতে আর কেহ নাই রে।
যার হারাই আছে না, যার হারাই আছে এ ধন তারাই জানে। জগতে মায়ের মতো আপন আরে কেউ নাই রে।
আরে কেবল মায়ে বুঝে আরে সন্তানের বেদ, জগতে অন্য কেহ অন্য কেহ বোঝে না রে।
শুধু মায়ে বুঝে সন্তানের বেদনা। জগতে অন্য কেহ
দয়াময়।
কেহ বোঝে না রে।
ও মা, তুমি তোমার সেই মা, তুমি আমাকে ফেলে চলে যাচ্ছ, আমার তো জগতে আপন বলিতে কেউ থাকবে না মা। মা, ছেলে ভেউ ভেউ করে কাঁদছে পিছনে, কিন্তু যার নাম ধরে বাঁশি বাজে মা, সে কি আর থাকে পৃথিবীতে? চলে গেল। এবার আরো একজন নৃত্য সিদ্ধা যিনি, তিনি কোন অবস্থায় ছিল? এই যে মা, তিনি এমন অবস্থায় ছিলেন, কি অবস্থায় ছিল? এই যে বিসরি গেহ নিজ দেহ,
বিসরি গেহ নিজ দেহ,
বিসরি গেহ নিজ দেহ,
বিসরি গেহ নিজ দেহ,
এক নয়না কাজলা রে হরে, আহারে আহারে আহারে।
দেহ নিজ হি দেহ এক নয়নে কাজল দেহ রে। আহারে আহারে আহারে।
এবার এক নয়নে কাজল দিয়েছে, আর এক নয়নে এখনো দেয়নি। এক নয়নে কাজল দিয়ে আর এক নয়নে কাজল দিতে কিরকম সময় লাগে, এইটুকু সময় তাকে দেওয়া হয়নি। এক নয়নে কাজল দিয়েছে, আর এক নয়নে দিবে, এমন সময় তার নাম ধরে বাঁশি বেজেছে। এবার কি করেছেন মা? আরো দেখলেন বাহির।